শুনি অশোকদা, এই যে মানুষের নাম বাদ চলে যাবে, অনেকের নাম হয়তো বাদ চলে যাবে, আহ অনেকে মনে করছে শুধুমাত্র নাম বাদ চলে যাওয়া মানে ভোট দিতে পারবেন না তা তো নয়, তারা অনেক অনেক সরকারি সুবিধা পান, অনেক কিছু, সেগুলো থেকেও তো সেগুলোও প্রশ্ন চিহ্নের সামনে পড়বে। election কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা আবার ফর্ম সিক্স ভরবেন, ভরে আবার আবেদন করবেন, কিন্তু এই election টা তার মধ্যে পেরিয়ে যাবে, তার মধ্যে হয়তো তারা হতে পারবেন না হয়তো, কারণ এটা হতে হতেই ফেব্রুয়ারি হয়ে যাবে, আর তারপরেই এপ্রিল মেতে যদি election হয় কতটা কি হতে পারবে সেই প্রশ্ন যেমন থাকছে। বিহারের ক্ষেত্রে আমরা যেমন দেখলাম যে সেখানে প্রচুর নাম বাদ গেল, বাদ যাওয়ার পর ভোট হয়ে যাওয়ার পর যে তথ্য সামনে এলো যে আবার অনেক নাম election কমিশন অ্যাড করেছে, তারা ভিন রাজ্যেরও বাসিন্দা। সেই বিষয়টা নিয়ে এত হইচই, এত কথা হলো, সেটাকে আটকানোর কোনো ব্যবস্থা কি কমিশন করেছে? তেমনও তো কিছু শোনা গেল না। অশোক দা, আপনার কি বক্তব্য এ ব্যাপারে?
মানে প্রথমে প্রথমত এটা বলে নেওয়া দরকার আবার করে, সেটা হচ্ছে যে SIR প্রক্রিয়াটা যদি কেউ ভেবে থাকে যে এটা ভোটার লিস্টকে শুদ্ধ শুদ্ধিকরণের প্রক্রিয়া, তাহলে সেটা একেবারে মিথ্যা এবং ভুল ভাবনা দুটোই। এটা সেই প্রক্রিয়া নয়। এটা মূলত ভোটার থেকে কিছু ভোটারকে বাদ দেওয়ার প্রক্রিয়া। ভোটার লিস্ট যদি শুদ্ধ প্রক্রিয়া হতো, শুদ্ধিকরণের প্রক্রিয়া হতো, তাহলে বিহারের যে ফাইনাল ভোটার লিস্ট, যার ভিত্তিতে বিহারে ভোট হয়েছে, সেই ভোটার লিস্টে যে পরিমাণ ভুল বেরিয়েছে, সেই পরিমাণ ভুল আবহমান কাল ধরে election কমিশনের ভোটার লিস্টে আছে। ডুপ্লিকেট ভোটার থেকে শুরু করে অ্যাড্রেস ভুল, বা একটা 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 বাড়িতে একশো জন ভোটার থেকে শুরু করে সব রকম ভুলই সেখানে কিন্তু বেরিয়েছে। এবং সেটা নিয়ে যখন সুপ্রিম কোর্টে বলা হলো, সুপ্রিম কোর্ট বললো ওরে বাবা, এ তো দারুণ বিচ্ছিরি ব্যাপার, এ তো বহুত বুড়া হওয়া। কিন্তু সুপ্রিম কোর্টও কিছু করেনি। election কমিশনের প্রতিনিধি সুপ্রিম কোর্টে বলে দিল হ্যাঁ হ্যাঁ ওগুলো আমরা ঠিক করে নেবো। এই যে ঠিক করার প্রক্রিয়াটা আজ আবহমান কাল ধরে চলছে, সেখানে এই SIR প্রক্রিয়া যে নতুন কিছু করতে পারলো, সেটা যে করতে পারলো না, সেটা বিহারে প্রমাণ হয়ে গেল। এবারে যে বারোটা রাজ্যে হচ্ছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা, তামিলনাড়ু আছে, গুজরাট আছে, উত্তরপ্রদেশ আছে, এই বারোটা রাজ্যে কিন্তু ইতিমধ্যেই সিক্স পয়েন্ট থ্রি ফাইভ মানে ছ কোটি পঁয়ত্রিশ লক্ষ লোকের নাম বাদ গেছে, এবং যাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে সেই সংখ্যাটাও আরও প্রায় পাঁচ কোটি। তার মধ্যে উত্তরপ্রদেশের লিস্টটা এখন আর election কমিশন বার করতে পারছে না। উত্তরপ্রদেশে এমন ঘাপলা হয়েছে যে election কমিশনের সাহস নেই যে ওই লিস্টটা আর বার বার করবে, যারা প্রতি সপ্তাহে পিছিয়ে দিচ্ছে। আমার কাছে এটাও পরিষ্কার নয় যে যদি আমরা ভোটার লিস্ট শুদ্ধিকরণের প্রক্রিয়া করতে চাই, তাহলে সেই প্রক্রিয়াটার এক ধরনের প্রক্রিয়া বারোটা রাজ্যে হবে। এবং এই মনে রাখবেন, এই বারোটা রাজ্যে কিন্তু প্রায় দেশের অর্ধেক ভোটারের সংখ্যা এই বারোটা রাজ্যে হয়ে যাচ্ছে, মানে বিহারকে ধরে নিলে, অর্থাৎ দেশের অর্ধেক ভোটার এই বারোটা প্লাস বিহার, বিহারে আছে। অর্থাৎ অলরেডি দেশের অর্ধেকটা রাজ্যে যে প্রক্রিয়া হচ্ছে, দেশের একটা রাজ্যে সেই প্রক্রিয়া কেন হচ্ছে না? সেই রাজ্যটার নাম আসাম। এবং আসামে যে প্রক্রিয়ায় হলো তাতে কিন্তু অলরেডি যে লিস্ট বেরিয়েছে তাতে এক লক্ষ লোকের মাত্র নাম বাদ গেছে। অর্থাৎ আসামে যে প্রক্রিয়ায় হলো, যে প্রক্রিয়ায় দু হাজার দুই থেকে শুরু করে চিরকাল ভোটার লিস্টের শুদ্ধিকরণ প্রক্রিয়া হয়ে এসেছে, এসআইআর, আইআর ইত্যাদি হয়ে এসেছে, এক্স্যাক্টলি সেই প্রক্রিয়া আসামে হলো। অর্থাৎ বিএলওরা বাড়ি বাড়ি গেল, গিয়ে ভোটার লিস্ট দেখে বলল যে আপনার বাড়িতে এই যে এই কটা নাম আছে, এখন কজন বেঁচে আছেন, কে মারা গেছেন, কে চলে গেছেন অন্য জায়গাতে, কার বিয়ে হয়ে চলে গেছে ইত্যাদি করে কাটাকুটি করে সেটা ঠিক করে নিল। তাতে ওই এগারো লক্ষ কত ভোটার বাদ গেল। আবার দেখা গেল বারো লক্ষ কত ভোটার না এগারো লক্ষ কত ভোটার আবার নতুন যুক্ত হয়েছে, কারণ তারা ছোট ছিল, বড় হয়ে গেছে ইত্যাদি, হয়তো অন্য জায়গায় ছিল, বাড়িতে এসে এখানে বউ বহু মানে বৌমা হয়ে এসেছে ইত্যাদি করে দেখা গেল যে ভোটার লিস্টে সামান্য একটা সংখ্যা এদিক ওদিক হয়েছে। যদি আমি বলতাম যে সত্যি সত্যি ওই প্রক্রিয়াটা সারা এই বারোটা রাজ্য এবং বিহারে হতো, তাহলে তো এই এতগুলো সংখ্যক লোক তো বাদ যেত না। পশ্চিমবঙ্গে আটান্ন লক্ষ লোক বাদ গেছে বলে বলা হচ্ছে, তামিলনাড়ুতে সাতানব্বই লক্ষ লোক বাদ গেছে, গুজরাটে চুয়াত্তর লক্ষ লোক বাদ গেছে। এবারে এটাও তো ঘটনা যে আমরা চিরকাল শুনে এসেছি যে এই যারা পরিযায়ী শ্রমিক, যারা অন্য রাজ্যে কাজ করতে যায়, তাদের নাম বাদ চলে যায়, তারা ফিরতে পারে না, তারা এসে দেখতে পারে না। গুজরাট তো সেই রাজ্য নয়, গুজরাট তো ডেস্টিনেশন রাজ্য। গুজরাট থেকে এক একটা অংশ আছে, দক্ষিণ গুজরাটের একটা অংশ আছে যারা বম্বের দিকে কাজ করতে যায়, খুব সামান্য, তারা মোটত আদিবাসীরা এবং দলিতদের একটা অংশ যায় যারা পরিযায়ী শ্রমিক, খুবই কম সংখ্যক। গুজরাট তো মোট অ্যাকচুয়ালি পরিযায়ী শ্রমিকদের ডেস্টিনেশন রাজ্য, সেইখানে চুয়াত্তর লক্ষ নাম বাদ চলে গেছে। অর্থাৎ কমিশনের মূল উদ্দেশ্যটা হচ্ছে ভোটার লিস্ট থেকে ভোটারের সংখ্যা কমানো। এবারে প্রশ্ন উঠবে কেন কমানো? আমার মনে হয় আলোচনা ক্রমশ ক্রমশ আমাদের ওই দিকে নিয়ে যাওয়া দরকার যে এটা পরিষ্কার তো যে ভোটার লিস্টের নাম কমানোটাই, নাম বাদ কাটাই কেটে মানে কেটে দেওয়াটাই কমিশনের মুখ্য উদ্দেশ্য। এর মধ্যে দুটো তিনটে জিনিস আছে, সেটা বোধহয় বলা দরকার। একটা হচ্ছে যে নিশ্চিতভাবে এখনকার পর্যন্ত যা অভিজ্ঞতা, তাতে দেখা যাচ্ছে দলিতদের নাম বেশি বাদ গেছে, মহিলাদের নাম বেশি বাদ গেছে, সংখ্যালঘুদের নাম বেশি বাদ গেছে। যদি আমি অ্যাডাল্ট পপুলেশনের প্রপোর্শনে হিসাব করি, তাহলে দেখা যাবে সবথেকে বেশি বাদ গেছে মহিলাদের নাম।
তারপরে বাদ গেছে সংখ্যালঘুদের নাম, তারপরে বাদ গেছে দলিতদের নাম। কিন্তু অ্যাডাল্ট পপুলেশনের প্রপোর্শনে এদের নামগুলোই বেশি বাদ গেছে। অর্থাৎ গরিব, মহিলা, সংখ্যালঘু এদের নাম বাদ যাচ্ছে। এবং এই ছবিটা পরিষ্কার হয়ে গেছে আজকে এই ড্রাফট লিস্ট বেরোনোর পরে। হিয়ারিং এর পরেও এই ঘটনাটাই ঘটবে, এমন নয় যে হিয়ারিং এর পরে জিনিসটা খুব একটা পাল্টাবে, সংখ্যাটা একটু কমে আসবে, কিন্তু বেসিক্যালি যাদের নাম বাদ যাবে তারা কিন্তু দলিত, গরিব লোক, মহিলারা এবং সংখ্যালঘুরা। এইটা যদি উদ্দেশ্য হয় তাহলে পরিষ্কারভাবে এর পিছনে তিনটে খেলা আছে বা দুটো তিনটে খেলা আছে বলে মনে হয়। এক নম্বর খেলা হচ্ছে যে খেলাটা বিজেপির খেলা, সেটা এই যে আমরা এই প্রক্রিয়াকে প্রক্রিয়াতে এমনভাবে কিছু লোককে বাদ দেবো যারা যারা আমাদের হয়তো ভোট দেয় না বা আমাদের ভোটার তারা সমর্থক নয়, সেই অংশটাকে বেশি বাদ দেবো। এখন উত্তরপ্রদেশে ঝামেলাটা হয়ে গেছে এই যে উত্তরপ্রদেশে সেই রকম লোকই বেশি বাদ চলে গেছে যারা বিজেপিকে ভোট দেয়, সেই জন্য এই লিস্টটা বার করতে পারছে না। এটা অন্তত হিন্দি চ্যানেলে, উত্তরপ্রদেশের যেসব চ্যানেল আছে সেখানকার রিপোর্টাররা সারাক্ষণ এই কথাটি বলছেন। আর আসামের ঘটনাটা আমরা সবাই জানি। আসামে ন্যাশনাল মানে এনআরসি হয়েছিল, তাতে উনিশ লক্ষ নাম মানে বাদ বাদ গিয়েছিল। সেই উনিশ লক্ষর মধ্যে বারো লক্ষ হিন্দু, যাদেরকে অলরেডি বলা হয়েছে যে তোমরা তো বিজেপিকেই ভোট দেবে। ফলে আসামে আর এখনো ওই পদ্ধতিতে যেতে পারছে না, গেলে তো ওই লোকগুলোরই নাম বাদ চলে যাবে। সেই কারণে আসামে ওই প্রক্রিয়াটা নিয়েছে এরা। প্রক্রিয়াটা হচ্ছে যে না, আসামে আমরা পুরনো প্রক্রিয়াতেই করবো যাতে কারোর নাম বাদ না যায়, কারণ বাদ দিতে গেলে তো আমাদের আমাদের বলতে বিজেপির লোকেদের নাম বাদ চলে যাচ্ছে। এই ঘটনাটা ঘটছে, পরিষ্কার, কোনো সন্দেহ নেই। দ্বিতীয় যেটা ঘটছে সেটা ভবিষ্যতে এর একটা ইমপ্লিকেশন আছে। এর ইমপ্লিকেশনটা হচ্ছে যে যত রকমের জনকল্যাণ কর্মসূচি আছে সেই সংখ্যা, তাতে ভারতবর্ষের মানে কেন্দ্রীয় সরকারের যে পরিমাণ খরচা হয় সেই খরচাটা ভারতবর্ষের যে ধরনের ফিসক্যাল ডেফিসিট, যে ধরনের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট, যে ধরনের বাজেট কনস্ট্রেন্ট রয়েছে, যে সরকারের আয় যে অবস্থায় রয়েছে, তাতে এই খরচাটা কমানো বিশেষভাবে দরকার। এই খরচাটা কমাতে গেলে একটা রাস্তা হচ্ছে তাদেরকে বেসিক্যালি নামটাই বাদ দিয়ে দেওয়া, যারা যাতে তারা আর প্রধানমন্ত্রী আবাসের দাবি করতে পারবে না, তারাও পেনশন দাবি করতে পারবে না, বিধবা ভাতা দাবি করতে পারবে না, দুর্ঘটনায় ক্ষতিপূরণ দাবি করতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। আপনি এর সঙ্গে মেলান আরেকটা ঘটনা, যে ঘটনাটা হচ্ছে একশো দিনের কাজকে বাতিল করে এই যে কি একটা বিকশিত ভারত জি রামজি বলে একটা কি পদার্থ এনেছে, সেটাতেও কিন্তু যেটা হবে, আজকে যেটা প্রায় নব্বই হাজার কোটি টাকা বাজেটে অ্যালট করতে হয়, পরবর্তী তিন চার বছরে দেখবেন ওটা পঞ্চাশ হাজারে নেমে এসছে, চল্লিশ হাজারে নেমে এসছে কোটি টাকাতে। অর্থাৎ সরকারের খরচা যদি কমাতে হয় জনকল্যাণ থেকে, তাহলে সবথেকে ভালো উপায় হচ্ছে এদের বেশ কিছু লোকের নাম বাদ দিয়ে দেওয়া, যাতে তারা সরকারি কর্ম এইসব জিনিসগুলি আর অ্যাপ্লাই করতে পারে, তারা আবেদন করতে পারবে না, তারা সুযোগ পাবে না। আমাদের মতো বেশ কিছু লোকের খুব বেশি এসে যাবে না, কারণ আমরা সরকারি কর্মসূচির বেনিফিশিয়ারি হিসেবে আমরা জীবিত নই, আমরা বেঁচে নই, আমরা বেঁচে আছি আমাদের নিজের অন্যান্য উপায়েতে। ভবিষ্যতে এই যে এত বেশি ক্যাশ ট্রান্সফার হচ্ছে, সেই সংখ্যাটাও কমানো যাবে। এই যে বাংলাদেশি রোহিঙ্গিয়া বলে এই যে ব্যাপারগুলো তোলা হয়েছে না, এটা শুধু তো বিহারে তোলা হয়েছিল, পশ্চিমবঙ্গে তোলা হয়েছে। বিহারে সবকিছুর পরে যখন পশ্চিম election কমিশনকে জিজ্ঞেস করা হয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়ে জিজ্ঞেস করা হয়েছিল যে বেশ তো ফাইনাল রোল তো বেরিয়ে গেল, এবার তো বলুন আপনারা তাহলে কতজন বাংলাদেশি পেলেন, কতজন নেপালি পেলেন, কতজন রোহিঙ্গিয়া পেলেন। election কমিশন বলেছে আমরা তা বলতে পারবো না। তার মানে ওটা তো ইস্যু নয়। এবং এখন তো তথ্য দেখাচ্ছে পরিষ্কারভাবে, তথ্য বেরিয়ে এসছে, সেটাও আরটিআই এর ফলে বেরিয়েছে। সেটা এই যে আপনি যদি দু হাজার ছয় থেকে দু হাজার তেরো দেখেন, এই তথ্যটা আমার সামনে আছে, যে পিরিয়ডটাতে মনমোহন সিং এর সরকার ছিল, সমগ্র এই এই দু হাজার ছয় থেকে দু হাজার তেরো মোটামুটি আট সাত আট বছর ধরে নিন, তাতে প্রায় পঁয়ষট্টি হাজার থেকে ছেষট্টি হাজার বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছিল। আর এই দু হাজার চোদ্দোর পর থেকে দু হাজার তেইশ পর্যন্ত সংখ্যাটা যোগ করলে হাজার চারেকও হচ্ছে না। তার মানে বাংলাদেশিকে ফেরত পাঠানোটা এটা কোনো গল্প নয়, এটা পিওরলি একটা গল্প তৈরি করা। এবং এটাও মানে একটু আলোচনার আগেই আবিদ সাহেব বলছিলেন যে সব থেকে বেশি ফেরত পাঠানো হয় কিন্তু আসলে নাইজেরিয়ানদের। কাজেই রোহিঙ্গিয়া, বাংলাদেশি, নেপালি এইগুলো সবটাই প্রোপাগান্ডা, এগুলো আসল উদ্দেশ্য নয়। এবং এদের থেকে ভোটার লিস্টকে মুক্ত করাটা আসল উদ্দেশ্য নয়। যদি উদ্দেশ্য হতো তাহলে গর্ব করে election কমিশন বলতো পাবলিকলি এসে যে দেখুন আমরা এত বাংলাদেশিকে চিহ্নিত করতে পেরেছি, আমরা এত রোহিঙ্গিয়াকে চিহ্নিত করতে পেরেছি, আমরা এত নেপালিকে চিহ্নিত করতে পেরেছি। সে কটা তো বলতে পারছে না।
কাজে এটা খুব পরিষ্কার যে ওইগুলো হচ্ছে পিওর পলিটিক্যাল প্রোপাগান্ডা, যেটার অজুহাতে election কমিশন দেশের নাগরিকদের অন্তত প্রায় দশ থেকে এগারো পার্সেন্ট ভোটারকে বাদ দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। সেই ভোটার, যে ভোটার দলিত, মহিলা, সংখ্যালঘু, বিশেষ করে গরিব মানুষ। অর্থাৎ এটা গরিব বিরোধী একটা স্ক্যাম বলতে পারেন, আমি তো এটাকে স্ক্যাম বলবো। এটা একটা মানে আইন আইনগত মানে ছায়া তৈরি করে, একটা ধাঁচা তৈরি করে একটা স্ক্যাম করা হচ্ছে, যেখানে এই এই জিনিসটা খুব পরিকল্পিত উপায়ে তৈরি করা হচ্ছে। এবং এটা করতে গিয়ে যেহেতু এই জিনিসটা একটা স্ক্যাম, ফলে election কমিশন প্রতি পদে পদে, যেটা আবিদ সাহেব এতক্ষণ ধরে বললেন, প্রতি পদে পদে তার মূর্খামির পরিচয় দিচ্ছে। তাদের সমস্ত মূর্খামিগুলো চোখের সামনে বেরিয়ে পড়ছে। কোনো কোনো পরিস্থিতিতে কাউকে কখনো বলা যায় যে তোমাদের গিয়ে লাইন দিয়ে তোমাদের কাগজ দেখিয়ে আসতে হবে? সেখানে মানে বিকলাঙ্গরা আছেন, সেখানে প্রেগন্যান্ট মহিলারা আছেন, সেখানে বয়স্ক পুরুষ মানুষ মহিলারা রয়েছেন, সেখানে অথর্ব মানুষরা রয়েছেন। বড় বড় করে খবরের কাগজে ছবি বেরোচ্ছে যে নব্বই ঊর্ধ্ব মানুষ তিনি কোনোভাবে তাদের ভর দিয়ে সেখানে গিয়ে তারা দিয়ে আসছেন। election কমিশনের যুক্তি বা পলিটিক্যাল পার্টির যুক্তি হতে পারে যে কেন ভোটের দিন তো তারা ওইভাবেই যান। এটা ভুলে যাচ্ছি আমরা বারবার করে, যেটা বলা দরকার সেটা হচ্ছে ভোটের দিন তারা তার অধিকার প্রয়োগ করতে যান, এটা সরকারকে খুশি করতে যান না, election কমিশনকে খুশি করতে তারা যান না, election কমিশনের কাছে নিজের নাগরিকত্ব প্রমাণ করতে যান না। এটা আমরা বলছি যে তোমাকে গিয়ে নিজে হাজিরা দিয়ে বলতে হবে যে তুমিই তুমি, তুমি অন্য কেউ নও, রাষ্ট্র তোমার কাছে আসবে না। এই যে এইটাও একটা বড় বিষয়, যে বিষয়টা নিয়ে আজকে পঁচাত্তর বছর ধরে যতবার election কমিশন ভোটার লিস্ট সংশোধন করেছে, করে এসেছে, তাতে আজ পর্যন্ত কিন্তু কখনো এ ঘটনা ঘটেনি যাতে নাগরিককে বলা হচ্ছে, মানুষকে বলা হচ্ছে তুমি গিয়ে লাইন দিয়ে তোমার তোমার তুমিত্ব প্রমাণ করো। এটা সম্রাটদের আমলে হতো, বহু পুরনো কালে বাদশাদের আমলে হতো। সম্রাটরা মাঝে মাঝে বলতো যে থেকে আমার দেশে কত লোক আছে বিয়ে করো, তাতে ক্যাম্প করে সম্রাটরা চাইতো যে লোক এসে নাম লেখাক। যীশু খ্রিস্টের জন্ম ওইভাবে হয়েছিল। যীশু খ্রিস্টের পাতা পিতামাতা ওখানে গিয়ে নাম লেখাতে গিয়ে দেখা গেল বিকেলবেলায় তাদের কাউন্টার বন্ধ হয়ে গেছে, টেবিলটা বন্ধ হয়ে গিয়ে তারা চলে গেছে। তখন তারা রাত্রিবেলাতে কি কোথায় থাকবেন আস্তাবলে ছিলেন, সেইখানে যিশুর জন্ম। এটা সেই সেই সময়তে হতো, সেই আগেকার দিনে হতো। তা তখন সম্রাট বাদশারা বলতেন যে নাগরিককে এসে বলতে হবে যে আমি তুমি আমি এখানে আছি, ইয়ে সেই হচ্ছে পরিস্থিতি। এখানে সত্যি কথা বলতে কি, ভারতবর্ষের একটা বড় অংশের মানুষের নাগরিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ভোট হিসেবে ভোটারের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এবং সাধারণ সাধারণ মানবিক অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। এই প্রতিবাদটা আমাদের বারবার করতে হবে, প্রতি মুহূর্তে বলতে হবে যে election কমিশনের কোনো অধিকার নেই, রাষ্ট্রের কোনো অধিকার থাকতে পারে না যে তুমি এর বিষয়ে এর, এর, এর মানে এটা আমি বলতে পারতাম যে হ্যাঁ, তুমি যদি এখানে এসে নাম লেখাও তুমি একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার টিকিট পাবে বা একটা অ্যালটমেন্ট পাবে। অর্থাৎ যে কোনো রাষ্ট্রের সঙ্গে মানুষের তো একটা কন্ট্রাক্ট চুক্তি থাকে যে আমি গিয়ে কষ্ট করে এই কাজটা করব কারণ রাষ্ট্র আমাকে এটা দেবে। রাষ্ট্র আমাকে এখানে কি দেবে? সেটাই দেবে যেটা আমার অলরেডি ছিল, যার ভিত্তিতে আমি এতদিন ভোট দিয়ে এসেছি। আমার কাছে ভোটার কার্ডও আছে, প্রত্যেকটা মানুষের কাছেই ভোটার কার্ড আছে। এটা কি করে সম্ভব হয় যে একটা ভোটার শুদ্ধিকরণের প্রক্রিয়া যেখানে election কমিশন পয়সা খরচা করে যে ভোটার কার্ডটি দিয়েছে, তারা নিজেরা প্রথমেই বললে যে না, ওটা আমরা মানি না। এটা এটা তো বোধহয় মূর্খামির প্রথম প্রকাশ, বা মূর্খামি এবং আমি তো বলবো চক্রান্তের প্রথম প্রকাশ, যে তুমি নিজের প্রক্রিয়া বিচার বিবেচনা করে যে ভোটার কার্ডটি মানুষকে দিয়েছো, তুমি সেটাকেই মানবে না ডকুমেন্ট হিসেবে। এটার মতো মানে এটা একদিক থেকে মূর্খামি, আরেক দিক থেকে চক্রান্ত, দুটোই এর এর মধ্যে এসে যাচ্ছে। আজ পর্যন্ত সেটা হয়নি কিন্তু ভোটার লিস্ট, ভোটার কার্ড কিন্তু এখনো পর্যন্ত গৃহীত গ্রহণযোগ্য ইয়ে নয়। এটা কাউকে বলা যায় যে পুরো রাষ্ট্রের শক্তিটা প্রয়োগ করে প্রায় নব্বই লক্ষ না নিরানব্বই লক্ষ, কত পঁচানব্বই লক্ষ ভোটারকে এই কার্ড দেওয়া হয়েছে, সেই কার্ডটার তার খরচা, তার রিসোর্স, তার প্ল্যানিং, তার সমস্ত এফর্ট আজকে জলে। তা আমাদের তো প্রথমেই ইয়ে করা উচিত যে তাহলে তোমরা এটা করে করে করেছে ভোটার কার্ড দিয়েছিলে কেন, যদি তোমরা নিজেরাই না মানবে? অর্থাৎ এটা যে এই প্রক্রিয়াটা যে প্রথম থেকেই একটা, আমি তো এটাকে স্ক্যাম বলি সেই জন্যে, এবং এটা এটা বেসিক্যালি আমি এটাও বলি যে এটা এসআইআর নয়, এটা মানে হ্যাঁ এসআইআর হতে পারে, ইয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিমুভাল অথবা স্পেশাল ইন্টেন্সিভ ডিলিশন, এসআইডি বলতে পারি আমরা এটাকে। সেই কারণে এই বিষয়টা বারবারই প্রতিবাদ হচ্ছে, সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে।